উনত্রিশে ডিসেম্বর শুরু হতে চলেছে পিঠেপুলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
নমস্কার, আমি সমীর। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা।
সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
গড়িয়া বরদাপ্রসাদ হাই স্কুল প্রাঙ্গণে পঁচিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত একটি বিশাল হস্তশিল্প মেলা হচ্ছে। তাই আমি চলে এলাম প্রথম দিনেই এই মেলাটিকে কভার করতে। যারা এই রকম মেলা পছন্দ করেন তো অবশ্যই ঘুরে আসতে পারেন।
হস্তশিল্প মেলা, যেখানে পাবেন বিভিন্ন জেলার খ্যাতনামা শিল্পীদের শিল্পকলা সামগ্রী, সহযোগিতায় জেলা কারিগরি দপ্তর।
হ্যাঁ, আরেকটি কথা, সাতাশে ডিসেম্বর থেকে এইখানেই পিঠে পুলি উৎসব হবে, তবে অবশ্যই ঘুরে আসুন।
এই প্রাঙ্গণেই আগামী সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর শুরু হতে চলেছে পিঠেপুলি উৎসব সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমি কিছু স্টলের ভিডিও করলাম, যেটা আপনাদের সামনে তুলে ধরেছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন।
সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। শুরু হতে চলেছে পিঠেপুলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মুখার্জির উদ্যোগে এবং উনত্রিশ নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটির পরিচালনায় আগামী পঁচিশে ডিসেম্বর থেকে গড়িয়া বরদাপ্রসাদ হাই স্কুল প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে হস্তশিল্প মেলা। বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়ার পৃষ্ঠপোষকতায় উনত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরমাতা শ্রীমতী পাপিয়া মুখার্জির উদ্যোগে এবং উনত্রিশ নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটির বরদাপ্রসাদ হাই স্কুল প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে হস্তশিল্প মেলা, যেখানে পাবেন বিভিন্ন জেলার খ্যাতনামা শিল্পীদের শিল্পকলা সামগ্রী। হতে চলেছে পিঠেপুলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর পৃষ্ঠপোষকতায় উনত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরমাতা শ্রীমতী পাপিয়া মুখার্জির উদ্যোগে এবং উনত্রিশ যেখানে পাবেন বিভিন্ন জেলার খ্যাতনামা শিল্পীদের শিল্পকলা সামগ্রী। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী চালনায় আগামী পঁচিশে ডিসেম্বর থেকে যেখানে পাবেন বিভিন্ন জেলার খ্যাতনামা শিল্পীদের শিল্পকলা সামগ্রী, সহযোগিতায় জেলা কারিগরি দপ্তর। যেখানে পাবেন বিভিন্ন জেলার খ্যাতনামা শিল্পীদের শিল্পকলা সামগ্রী, সহযোগিতায় জেলা কারিগরি দপ্তর। শুরু হতে চলেছে পিঠেপুলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আগামী পঁচিশে ডিসেম্বর থেকে গড়িয়া বরদাপ্রসাদ হাই স্কুল প্রাঙ্গণে শুরু হতে চলেছে পিঠেপুলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
চলেছে হস্তশিল্প মেলা, যেখানে পাবেন বিভিন্ন জেলার খ্যাতনামা শিল্পীদের শিল্পকলা সামগ্রী। অনুষ্ঠান সবাইকে জানাই সাদর আমন্ত্রণ এবং উনত্রিশ নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটির সাদর আমন্ত্রণ। ওই প্রাঙ্গণেই আগামী সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর শুরু হতে চলেছে পিঠেপুলি উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়ার পৃষ্ঠপোষকতায় শিল্পীদের শিল্পকলা সামগ্রী সহযোগিতায় জেলা কারিগরি দপ্তর। ওই প্রাঙ্গণেই আগামী সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর শুরু হতে চলেছে হাই স্কুল প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে হস্তশিল্প মেলা। মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়ার উনত্রিশে ডিসেম্বর শুরু হতে চলেছে পিঠেপুলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আগামী পঁচিশে ডিসেম্বর থেকে গড়িয়া বরদাপ্রসাদ হাই স্কুল প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে হস্তশিল্প মেলা। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়, জেলা কারিগরি দপ্তর। ওই প্রাঙ্গণেই আগামী সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর শুরু হতে চলেছে পিঠেপুলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান।